আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রতিনিয়ত অসহায় মানুষের ভিডিও আমরা করে থাকি। তা আজকে সেরকম একটা আপুর ভিডিও নিয়ে আপনাদের সামনে দাঁড়াইছি। আপুর কাছ থেকে আমরা পরিচয়টা নেব। এর আগে একটা ভিডিও করছিলাম, ছাড়ছিলাম, তো আসলে কাজ হয় না, যার জন্য আর একটা ভিডিও নেওয়া এবং ছাড়বো আমরা। তো আপনারা কথাগুলো গুরুত্বপূর্ণভাবে শুনবেন, দেখবেন। তো আপুর নামটা কি?
সোমা।
সোমা। ও আচ্ছা, আপুর নাম সোমা। আপু কোন ক্লাসে পড়েন? নাইনে বলছিলেন না?
নাইনে, ক্লাস 9।
ক্লাস নাইনে। ও আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে শাদী তো হয়েছিল তাই না? বিয়ে শাদী হয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে। ছাড়াছাড়ি হয়।
আপনার ছেলে পেলে নাই?
না।
ছেলে পেলে নাই। আপনার বাবা মা নাই?
না।
বাবা মা নাই। আপনার তো জীবনে অনেক কষ্ট, কষ্টের জীবন আপনার, আপনার জন্য মায়া হয়।
হ্যাঁ। হ্যাঁ,
তো আপনি এখন আছেন কার কাছে, কিভাবে চলেন?
বড় আপু কাছে আছে।
বড় আপুর কাছে আসছেন। বড় আপু কি করে?
ও এনজিও চাকরি করে।
এনজিও চাকরি করে। ও, তা আপনি কি ভাবতেছেন বিয়ে শাদী করবেন নাকি কোনো কিছু চাকরি বাকরি করবেন?
না, সেরকম হলে পরে বিয়ে করব।
সেরকম ভালো ছেলে হলে পরে বিয়ে করবেন।
হ্যাঁ, ভালো হলে ছেলে হলে বিয়ে করব।
হ্যাঁ, একা কীভাবে চলবেন, একটা মানুষ তো দরকার আছে। তো যাই হোক, আপু বিয়ে শাদী করে যাচ্ছেন, আমরা যদি ভালো শুনে দেখে শুনে দিই আপনি বিয়ে করবেন তো?
হ্যাঁ।
আপনি যদি কেউ দায়িত্ব নেয়। আর দেখা যাচ্ছে অনেক ছেলেরাই যোগাযোগ করে দেশে থেকে, দেশের বাইরে থেকে। আপনি দেশের বাইরে যদি হয় তাহলে সমস্যা নাই?
না।
সমস্যা নাই না? যাতে আপনাকে দুই বেলা খাওয়াতে পারে, ভালো রাখতে পারলে চলবে তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপুর মুখ থেকে আমরা শুনলাম। তো আপু তো আছেন আপনার বোনের বাসায়।
হ্যাঁ, বোনের বাসা।
ও, এটা আপনার বোনের বাসা না?
হ্যাঁ, এটা বোনের বাসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বোনের কীরকম অবস্থা?
আছে ভালো।
কে মোটামুটি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আর আপনি কীরকম সহযোগিতা চাচ্ছেন? আপনি এর আগে যে বললেন সেলাই মেশিনের কথা বললেন।
সহযোগিতা সেলাই মেশিন। হ্যাঁ।
ও, বা হাঁস মুরগি দিলে পরে আপনি পালতে পারবেন?
হ্যাঁ, পালতে পারে।
হাঁস মুরগি পালতে পারবেন না?
হ্যাঁ।
হাঁস মুরগি পালতে পারবেন, বাট সেলাই মেশিনের খুব দরকার।
সেলাই মেশিন খুবই দরকার।
কাজ তো জানেন তাই না?
হ্যাঁ, জানি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আমাদের কথাগুলো আপনারা শুনলেন, আপুর মুখ থেকে আমরা কথাগুলো শুনলাম, জানলাম। যদি কোনো ব্যক্তি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপু আরেকটা কথা, আপনার বয়সটা কত?
19।
19 বছর না?
হ্যাঁ।
আপনার রানিং 19 চলতেছে?
রানিং 19 চলতেছে।
ও আচ্ছা, 19 চলতেছে, মাশাল্লাহ। আপনি কি আরবি লেখাপড়া জানেন?
হ্যাঁ, আরবি।
আরবি জানেন না?
হ্যাঁ, জানি।
ও আচ্ছা আচ্ছা। নামাজ কালাম পড়েন?
পড়ি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, এ ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। এবং কোনো ব্যক্তি কেউ যদি যোগাযোগ করতে চান, আপুর দায়িত্ব নিতে চান, তাহলে আমরা রিয়েলিভাবে আমরা থেকে বিধি দেবো, সমস্যা নাই। তো সে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনার বিস্তারিত জানিয়ে শুনে, তার বিস্তারিত জানিয়ে শুনে আপনাকে জানাবো, সব কিছু মিলে তারপর একটা সিদ্ধান্ত নেব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।